রিভাইভ রিমান কর্তৃক পরিবেশিত audiobook সিরিজ আকাশের ওপারে আকাশ। আমরা আছি শুভ্রতার ব্যাকরণ অধ্যায়ের তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ পরিচ্ছেদে। মানুষ কি নির্দিষ্ট কোনো মুহূর্তে প্রেমে পড়ে? অনেকেই একদম দিনক্ষণ নির্দিষ্ট করে বলে, আমি ওই দিন অমুক তারিখের ওই সময় ওর প্রেমে পড়েছিলাম। আকাশের রং কেমন ছিল, বাতাস হচ্ছিল কি না, সূর্য তার দায়িত্ব কতটুকু পালন করছিল, এমন খুঁটিনাটিও মনে থাকে নাকি অনেকের। জিসান এসব জিনিস বিশ্বাস করতো না। এরকম দিনক্ষণ গুনে গুনে কেউ প্রেমে পড়ে নাকি, যত সব চাপাবাজি। তারপর জিসান তার দেখা পেল সেকেন্ড টার্ম পরীক্ষার প্রশ্ন দেবার ঠিক আগ মুহূর্তে। নার্ভাসনেস কাটানোর জন্য এদিক সেদিক তাকাচ্ছিল জিসান। হঠাৎ চোখ পড়ল তার উপর। একটা কালো ব্যান্ড দিয়ে চুলগুলো পেছনে নিয়ে বাঁধছিল সে। সব ভুলে এক দৃষ্টিতে তাকিয়ে রইল জিসান। মানুষের সিক্স সেন্স বলে কিছু আছে বোধ হয়। কেউ কারো দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলে সে টের পায়। সেও টের পেল। চোখাচোখি হলো। বুকের ভেতরটা কেমন জানি লাফাতে শুরু করলো জিসানের। পেটের ভেতরে যেন হাজার একটা প্রজাপতি একসাথে ডানা ঝাপটাচ্ছে। জিসানের চোখের ভাষা মেয়েটা বুঝে ফেলল নিমিষেই। ক্ষীণ একটা প্রশ্রয়ের হাসি ফুটেই মিলিয়ে গেল তার দুঠোঁটে। সেই মুহূর্তে, সেই 17ই আগস্ট মঙ্গলবার সকাল 9টা 57 মিনিট 58 সেকেন্ড, জিসান তার প্রেমে পড়ে গেল। শুরুটা হয় খুব সাধারণ নির্দোষ এক বিষয় দিয়ে, এক পলক তাকানো। সাধারণের চাইতে একটু বেশি সময় তাকিয়ে থাকা হয়তো। তারপর ভালো লাগা, ক্রাশ খাওয়া যাকে বলে। এরপর মেসেঞ্জারের টুংটাং, রাত জাগা, কথায় কথায় রাতভর হয়ে যাওয়া, প্রপোজ করা, ফাস্টফুড বা কফি শপের প্রথম দেখা, ফাগুনের অগোছালো ফুটপাথে পাশাপাশি হাঁটা, খুনসুটি, রিক্সা বিলাস, তারপর ফ্যান্টাসি কিংডম, ওয়াটার কিংডমের পর্ব শেষ করে লিটনের ফ্ল্যাট কিংবা ট্যুর, শরীরের উত্তাপে ভালোবাসার পরিমাপ করা, তারপর প্রাইভেট ক্লিনিক, গর্ভপাত, ডাস্টবিনে নতুন কোনো নবজাতকের কাক আর কুকুরের খুবলে খুবলে খাওয়া লাশ, বিয়ের প্রলোভনে ধর্ষণ, ভিডিও ও ছবি ভাইরাল, মোহ, স্বপ্ন, কল্পনা, মৃত্যু অথবা ব্রেকআপ, সিগারেটের ধোঁয়ায় নিজেকে পুড়িয়ে প্রাক্তনকে ভুলবার চেষ্টা, হতাশা, দলা পাকানো কান্না আর কষ্টের দীর্ঘ রাত, গাঁজা, নেশা, পর্ন, হস্তমৈথুন, লাইভে এসে আত্মহত্যার রোমান্টিসিজম, মোহ, স্বপ্ন, কল্পনা, মৃত্যু অথবা টেক্সটবুক লাভ স্টোরির মতো জীবন পার করে দেওয়া, কিন্তু আল্লাহর আইনের অবাধ্য হয়ে জাহান্নামের জ্বালানি হওয়া। অথচ শুরুটা ছিল সাধারণ এক বিষয় থেকে, এক পলক তাকানো। যুগে যুগে কত আবিদ আল্লাহওয়ালা লোকেদের পদস্খলন হলো, কত বুকে দাউ দাউ করে আগুন জ্বলল, কত ঘর তছনছ হয়ে গেল, কত ভাইয়ের বুকে ছুরি বসালো, কত রাজা সিংহাসন হারিয়ে ফেলল, ছারখার হয়ে গেল কত নগর, বন্দর, শহর, গ্রাম, সভ্যতা। রবি ঠাকুর বুঝেছিল এই আপাত নিরীহ এক পলক তাকানো চকিত চাহনির ভয়াবহতা। নিজে মানতে না পারলেও লিখে গিয়েছে বহু বছর আগে, প্রথম শেষে আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। চোখের অবাধ্য দৃষ্টি আদম সন্তানের সাথে শয়তানের চিরন্তন যুদ্ধের মারাত্মক কার্যকরী এক অস্ত্র, বিষাক্ত অব্যর্থ তীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দৃষ্টি ইবলিসের তীরগুলো থেকে বিষ মেশানো একটি তীর। মুস্তাদরাক আল হাকিম 7875। চোখের অনিয়ন্ত্রিত দৃষ্টির ধ্বংসাত্মক ব্যাপার স্যাপার নিয়ে আমরা আলকেমি লেখাতে বহু আলোচনা করে এসেছি। তোমার রব তোমাকে অত্যন্ত ভালোবাসেন, শয়তান যেন তোমার তার খেলার পুতুল না বানাতে পারে তার জন্য কোরআনে আল্লাহ তাআলা বেশ কিছু বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, মুমিনদেরকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। ইমানদার মহিলাদের বলে দিন তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। সূরা আন-নূর 30 থেকে 31। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, তিনি মানুষকে মানুষের নিজের চেয়েও ভালো মতো চেনেন। তিনি জানেন মানুষ চোখের হেফাজত করতে, পর্দা করতে ভুলে যাবে। তাই তিনি বিষয়টি কোরআনে বারবার মানুষকে স্মরণ করিয়ে দিয়েছেন। মহান আল্লাহর শত নিষেধ সত্ত্বেও আমরা এই বিষয়টাকে একদমই পাত্তা দেই না। তুমি সুন্দর তাই চেয়ে থাকি, এ কি মোর অপরাধ? এই হলো অবাধ্য দৃষ্টির ব্যাপারে আমাদের মনোভাব। ফলাফল কি আমরা হাতে নাতে পাইনি? চারিদিকে আজ ভাঙনের সুর, পতনের আওয়াজ পাওয়া যায় অষ্টপ্রহর। ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেছেন, যৌন কেলেঙ্কারি শুরু হয় দেখা থেকে, যেমন আগুনের শুরু একটি মাত্র স্ফুলিঙ্গ থেকে। এজন্য লজ্জাস্থানের সংরক্ষণের জন্য দৃষ্টির সংরক্ষণ জরুরি। তিনি আরও বলেন, দৃষ্টি অবনত রাখার মাধ্যমে মানুষ প্রেমের নেশা থেকে নিরাপদ থাকে। ইবনুল জাজি রহিমাহুল্লাহ যেমন বলেছেন, প্রেম এক গাছের মতো, আর দৃষ্টি হলো সেই পানির মতো যা ওই গাছের দিক থেকে গড়িয়ে যায়। সুতরাং গাছের পানি সেচ দেওয়া হলে গাছ প্রাণবন্ত সজীব হয়ে ওঠে। আর সমস্ত দুর্যোগের মূল থাকে অবাধ দৃষ্টিপাতে, যা শরিয়াতে নিষিদ্ধ। এই অবাধ তথা অবৈধ দৃষ্টির কারণে কুকামনা অন্তরে প্রবল হয়, বিপর্যয়ের বন্যা ব্যক্তিকে ভাসিয়ে নিয়ে যায় এবং অনেকের রোগ এমন পর্যায়ে গিয়ে পৌঁছে যে তখন আর না কোনো নিন্দুকের নিন্দা তার কানে বাজে, আর না কোনো মারপিট তার গায়ে লাগে। সেই রঙিন কৈশোর থেকে শুরু করে আজ পর্যন্ত কতবার তুমি মায়াবতীদের প্রেমে পড়েছ?
আর কতবার তোমার হৃদয় ভেঙেছ চিন্তা করে দেখো। একবার এই কিছুই হইতো না, এই কিছুই হতো না যদি তুমি চোখের হেফাজত করতে। চোখের হেফাজত করতে পারলে তোমার জীবনের গল্পটাই অন্যরকম হতো। প্রেমে পড়া, পরকীয়া, আত্মহত্যা, জিনা, ব্যভিচার, ধর্ষণ, গর্ভপাত, খুনোখুনি, পর্ন, হস্তমৈথুন, আসক্তি সহ আমাদের অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যেত। জীবন অনেক সুন্দর, আনন্দময় হয়ে যেত যদি আমরা চোখের হেফাজত করতে পারতাম, যদি সতর্ক হতাম অবাধ্য দৃষ্টির ব্যাপারে, যদি শয়তানের ফাঁদগুলোকে চিনতাম, যদি শয়তানের তীরগুলোর বিরুদ্ধে আল্লাহর সুন্নাহ নির্দেশিত পথে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতাম। কিন্তু আমরা বড়ই উদাসীন। কি যেন নাম ছিল বালিকাটার, নামটাও ভুলে গেছ। অথচ একসময় এই বিস্মৃতপ্রায় বালিকাকে দূর থেকে ঠোঁট টিপে হাসতে দেখে কতবার অঙ্ক ভুল করেছ। বালিকার ঈষৎ ভ্রুকুটিতে কতবার নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস ওলটপালট হয়ে গিয়েছে। ভুলে দিয়েছে থিওরি অফ রিলেটিভিটির প্রশ্নগুলোর চিন্তা, খেয়াল আছে? জ্ঞান অর্জনের অন্যতম পূর্বশর্ত হলো চোখের হেফাজত করা। চোখের হেফাজত করলে বিচক্ষণতা বাড়ে, বুদ্ধি দিন দিন ধারালো হয়। শায়খ সুজাউল কারমানি রহিমাহুল্লাহ বলেছেন, যে ব্যক্তি তার বাহ্যিক অবস্থাকে সুন্নাহর পাবন্দ বানায়, আল্লাহ অন্তরকে আল্লাহর চিন্তা এবং স্মরণে ব্যস্ত রাখে, প্রবৃত্তির অনুসরণ থেকে দূরে থাকে, নিষিদ্ধ বিষয়সমূহ থেকে নজর হেফাজত করে এবং হালাল খাদ্য গ্রহণ করে, সে ব্যক্তির উপলব্ধি এবং দূরদৃষ্টি কখনো ভুল হয় না। পড়ার টেবিলে মন বসে না, মন অস্থির থাকে, সময় বরকত পাও না, মনে হয় দিন 24 ঘন্টা না হয়ে আরও কয়েক ঘন্টা বেশি হলে ভালো হতো, কাজে শুধু ঘাপলা লাগে। চোখের হেফাজত করো, জীবন পানির মতো সহজ হয়ে যাবে। তুমি কিছুদিন চেষ্টা করে দেখো, যদি উপকৃত না হও তাহলে বাদ দিও। শেখ জুলফিকার আলী যেমনটা বলেছেন, চোখের গোনার অন্যতম খারাপ প্রভাব হলো এর কারণে রিজিক এবং সময়ের বরকত শেষ হয়ে যায়। ছোট ছোট কাজে বড় বড় সমস্যা ছুটে আসে। জীবনে অনেক কষ্ট এবং চেষ্টার পরও সফলতার মুখ দেখা হয় না। আপাত দৃষ্টিতে কাজ সম্পন্ন মনে হলেও যথাসময়ে কাজ অসম্পন্ন দেখা যায়। অহেতুক চিন্তা এবং পেরেশানির কারণ হয়ে দাঁড়ায়। মানুষ মনে করে কেউ কিছু একটা করেছে, অথচ সে নিজের অন্তরে গুনাহের কারণে বিপদের মধ্যে পড়ে থাকে। নিজেই স্বীকার করে যে একটা সময় ছিল যখন সে মাটিতে হাত রাখলেও সোনা হয়ে যেত, আর এখন সোনায় হাত রাখলেও মাটিতে পরিণত হয়। এই সবই চোখের গুনাহের কারণে হয়। কিন্তু আল্লাহর দেওয়া সৌন্দর্য দেখব না? আমার কত ভালো লাগে দেখতে। দেখো, যে আল্লাহর সৌন্দর্য দিয়েছেন সেই আল্লাহ তোমাকে হেফাজত করতে বলেছেন। তাকিয়ে তাকিয়ে দেখার অজুহাত দেওয়ার সময় আল্লাহর কথা মনে পড়ে, কিন্তু আল্লাহর আদেশ মানার কথা মনে পড়ে না। এ ধরনের ফাজলাম অজুহাতে তুমি নিজেও কি আসলে কনভিন্স? সত্যি করে বলো তো। ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ বলেছেন, দৃষ্টি অবনত দ্বারা মানুষের অন্তরে দুঃখ এবং হতাশা থেকে নিরাপদ থাকে। কেননা যে ব্যক্তি নিজ দৃষ্টিকে নিয়ন্ত্রণহীন রাখে, দুঃখ ব্যতীত আর কিছু অর্জিত হয় না। সে এমন কিছু দেখে যা সে অর্জন করতে পারে না, আর না তা থেকে ধৈর্য ধারণ করতে পারে। তিনি আরও বলেন, দৃষ্টির তীর নিক্ষেপ করলে নিক্ষেপকারী প্রথমেই বিদ্ধ হয়। দৃষ্টি নিক্ষেপকারী ভাবে আরেকবার দেখলে তার অন্তরে যে ক্ষত হয়েছে তা নিরাময় হবে, অথচ আরেকটি দৃষ্টি ক্ষতকে আরও গভীর করে তোলে। নিজেকে একবার প্রশ্ন করে দেখো, ক্যাম্পাসে, রাস্তাঘাটে, সোশ্যাল মিডিয়ায় দু চোখে গোগ্রাসে মেঘলে তোমার বুকে অস্থিরতার আগুনে পুড়ে যায় না? দু চোখ দিয়ে স্ক্যান করা জাস্ট ফ্রেন্ডের শরীর মনে করে তুমি গভীর রাতে বাথরুমে নিজেকে ঠান্ডা করো না? পাগল হয়ে যাও না শরীরের নেশায়? কিন্তু চোখের হেফাজত করতে পারলে জীবনের এবং ইমানের স্বাদ পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলিম প্রথমবার কোনো মহিলার সৌন্দর্য দেখে চোখ নামিয়ে নেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য ইবাদতের স্বাদ এবং মিষ্টতা সৃষ্টি করে দেন। কুদৃষ্টি শয়তানের বিষমিশ্রিত তীরের একটি। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার ভয়ে তাকে ছেড়ে দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরে ইমানের স্বাদ সৃষ্টি করে দিবেন। এই ইমানের স্বাদ যে কত মিষ্টি হতে পারে তা নিজে অনুভব না করলে কল্পনাও করতে পারবে না। চোখের হেফাজত করতে না পারলে দাম্পত্য জীবনে মারাত্মক সমস্যা দেখা দেয়। দুনিয়ার তাবৎ মেয়েদের সৌন্দর্য যেহেতু তুমি আকণ্ঠ পানে মগ্ন থাকো, তাও বউকে দেখা মাত্রই সুন্দরী অপ্সরীদের সাথে তুমি তুলনা শুরু করবে। আরে ওই মেয়েটার চুল কত সিল্কি ছিল, আমার বউয়ের চুল ভালো না। ওই মেয়েটার ফিগারটা সেই ছিল, আমার বউয়ের ফিগার ভালো না। এরকম শত কথা মনে হবে, ভালোবাসা বিলীন হয়ে যাবে। অথচ চোখের হেফাজত করলে তাহলে বউকে মনে হতো বিশ্ব সুন্দরী। নিজের সব কামনা বাসনা, ভালোবাসা সব কিছু বউয়ের জন্য হেফাজত করে বাসায় ফিরতে, এরপর তুমুল প্রেমের বন্যা বইয়ে যেত, জীবন হতো সুন্দর। চোখের হেফাজত করতে পারলে আত্মবিশ্বাস বাড়ে। নিজের চোখ এবং নফসকে নিয়ন্ত্রণ করতে পারলে তুমি বুঝবে তুমি আর প্রবৃত্তির অনুগত দাস নও। গভীর আত্মবিশ্বাস তখন জন্ম নেবে তোমার মনে। তোমার জীবনকে তুমি নিজে নিয়ন্ত্রণ করবে। নফস আর সত্তা প্রেম দ্বারা নিয়ন্ত্রিত হবে না। চোখের হেফাজত তোমাকে উপহার দিবে ইস্পাত কঠিন ব্যক্তিত্ব। 5-10টা গার্লফ্রেন্ড চালায় এমন ছেলে আসল পুরুষ নয়। আসল পুরুষ তো তারাই যারা রূপবতীদের রূপের আকর্ষণ উপেক্ষা করে চোখের হেফাজত করে। মেয়েদের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকা মানেই নিজেকে অপমান করা। আর কেন আমরা এটা বুঝি না? যে মেয়েটার দিকে তুমি লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছো, তার কাছে তুমি কতটুকু ছোট হয়ে গেছো সেটা একবার ভেবে দেখো তো। মেয়েটা ধরেই নেবে যে তুমি একটা ক্যাবলাকান্ত, তোমাকে চাইলেই ইচ্ছা মতো ঘোরানো যায়। আশা করি বুঝতে পেরেছো, প্রেমের ফাঁদ থেকে রক্ষা পাওয়ার জন্য চোখের হেফাজত করতেই হবে, এর কোনো বিকল্প নেই। কিন্তু চোখের হেফাজত কিভাবে করব? অশ্লীলতার বিষাক্ত বাতাসে এই সমাজ বিষিয়ে গেছে। বিশ্ব কাঠামো পরিবর্তন করা না গেলে শতভাগ চোখ হেফাজত করা অত্যন্ত কষ্টসাধ্য। তবে তার মানে এই না যে শতভাগ সম্ভব না, তাই আমরা চেষ্টাই ছেড়ে দিব। আর কোনো খাবার না থাকলে জীবন বাঁচানোর জন্য প্রয়োজনীয় শুকর খাবার অনুমতি দেওয়া হয়েছে। তার মানে কি তুমি প্রতিদিন মজা করে 4 প্লেট করে শুকরের মাংস দিয়ে বিরিয়ানি করে আর কয়েক হালি হ্যামবার্গার খাবে? নিশ্চয়ই না।
তো চলো দেখা যাক এই বিরুদ্ধ পরিবেশে কিভাবে চোখের হেফাজত করা যায়। ১. রোল মডেল ঠিক করো। যেসব মানুষের চোখের হেফাজতের মহাকাব্য রচনা করেছেন তাদের কথা বেশি বেশি জানো, অনুপ্রেরণা পাবে। রোল মডেলদের মধ্যে প্রথমেই আসবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীগণ, বিশেষ করে মুসা এবং ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এরই মধ্যে আমরা আলোচনা করেছি। অনুসরণীয়দের লিস্টে তারপর আসবে সাহাবীদের নাম রাদিয়াল্লাহু আনহুম, তারপর আসবে নেককার পূর্বসূরি বা আস-সালাফুস সালিহিন। যেমন ধরো হাসান বিন আলী সিনান ছিলেন হাসান আল বাসরি এর ছাত্রদের একজন। তিনি চোখের হেফাজতের ব্যাপারে খুবই যত্নশীল ছিলেন। একবার ঈদের সালাত শেষে বাড়ি ফিরছিলেন, কেউ একজন তাকে বলল, আজ ঈদের নামাজে অনেক মহিলা শরিক হয়েছে। প্রত্যুত্তরে তিনি বললেন, ফিরে আসা পর্যন্ত আমার সঙ্গে কোনো মহিলার দেখাই হয়নি। ঈদের দিন তার স্ত্রী কথায় কথায় তাকে বলেছিল, আজ তো অনেক সুন্দরীদের দেখলে। তিনি উত্তর দিলেন, ঘর থেকে বের হয়ে ফিরে আসা পর্যন্ত আমি আমার আঙ্গুলের দিকে তাকিয়েছিলাম, কোনো মহিলা আমার চোখে পড়েনি। তো এরকম ঘটনা অনেক রয়েছে, শুধু অতীতে না, বর্তমান যুগেও আছে। এসব ঘটনা বেশি বেশি সামনে রাখার চেষ্টা করো। নিজের উপরে চ্যালেঞ্জ নাও, তারা যদি পারে আমি কেন পারবো না। ২, ৩, ৫, ৭ দিনের একটা ছোট্ট এক্সপেরিমেন্ট করো, সম্পূর্ণভাবে চোখের হেফাজত করো। এই সময়কার অনুভূতিগুলো বিস্তারিত লিখে রাখো। তুমি কতটা শান্তি পাচ্ছ, তোমার অন্তর কতটা স্থির হয়ে আছে ইত্যাদি। এরপর মাঝে মাঝেই এই ডায়েরি খুলে ওই সময়কার অনুভূতিগুলো পড়বে, চোখের হেফাজত করার অনুপ্রেরণা পাবে। বিয়ে এবং রোজা চোখের হেফাজতের জন্য কার্যকরী ওষুধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই টিপস দিয়েছেন। তিনি বলেছেন, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যারা সামর্থ্য রাখে তাদের উচিত বিয়ে করে ফেলা, কেননা বিয়ে দৃষ্টি অবনতকারী এবং লজ্জাস্থানকে হেফাজতকারী। আর যারা সামর্থ্য নেই তাদের উচিত রোজা রাখা, কেননা রোজা যৌন উত্তেজনা প্রশমনকারী। তবে বিয়ে নিয়ে ফ্যান্টাসিতে ভুগবে না। এখন বিয়ে করতে পারছি না তার মানে চোখের হেফাজত করতে পারবে না, এটা ভুল ধারণা। বিয়ে করার জন্য যোগ্যতা অর্জন করো, রোজা রাখো, সামনে বিস্তারিত আলোচনা আসবে ইনশাআল্লাহ। ৪. কো এডুকেশন এড়িয়ে চলা। সর্বোচ্চ চেষ্টা করো নারী পুরুষের ফ্রি মিক্সিং হয় এমন শিক্ষা প্রতিষ্ঠানগুলো এড়িয়ে চলতে। ৫. সোশ্যাল মিডিয়ার ব্যাপারে সাবধান থাকো। বিপরীত লিঙ্গের কেউ যেন তোমার সাথে অ্যাড না থাকে, তোমার নিউজ ফিডে যেন এমন কোনো কিছু না আসে। ৬. যেসব জায়গায় চোখের হেফাজত করতে পারবে বলে মনে হয় না সেসব জায়গায় এড়িয়ে চলো। ৭. আল্লাহর পথে ফিরে আসো, প্রেম থেকে নিজেকে রক্ষা করো। চোখের হেফাজত করার পূর্ব শর্ত হলো পরিপূর্ণভাবে আল্লাহর কাছে ফিরে আসা। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ যেমনটা বলেছেন, হৃদয় যদি একমাত্র আল্লাহকে ভালোবাসে, দিনকে একমাত্র তার জন্য একনিষ্ঠ করে, তাহলে অন্য কারোর ভালোবাসার মুসিবত তাকে স্পর্শ করতে পারে না। প্রেমের উন্মাদনা তো পরের কথা। প্রেম ভালোবাসা লিপ্ত হওয়ার কারণে হৃদয়ে আল্লাহর মহাব্বতের অপূর্ণতা। ইউসুফ আলাইহিসসালাম যিনি একনিষ্ঠভাবে আল্লাহকে মহব্বত করেছেন, তিনি এই মানবীয় ইশকে মহাব্বত থেকে বেঁচে গেছেন। ৮. নিজের সঙ্গে যুদ্ধ করো। হঠাৎ অনিচ্ছাকৃতভাবে কারোর উপর চোখ পড়ে যেতেই পারে, এতে কোনো পাপ নেই। তবে প্রথমবার পড়ার সঙ্গে সঙ্গে চোখ ফিরিয়ে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, একবার দৃষ্টিপাত হয়ে গেলে দ্বিতীয় আর দৃষ্টি দিও না, কারণ প্রথমবারের দৃষ্টি মাফ হয়ে যায়, কিন্তু দ্বিতীয় দৃষ্টি দিলে গুনাহ হয়। আসলে কারোর উপর চোখ পড়লে, দেখে ভালো লাগলে দেখতে থাকতেই ইচ্ছা করলো, চোখ নামিয়ে নেবার পর আবার দেখতে ইচ্ছা করলো, এই মুহূর্তটাকেই তোমার আসল লড়াই শুরু। ওই সময়টাতেই মনের সকল জোর এক করে শয়তানকে আর নফসকে হারাতে হবে। নিজের সাথে নিজেকেই যুদ্ধ করতে হবে। আমি চাইলে আবার তাকাতে পারি সেই রূপসীর দিকে, কিন্তু কেন তাকাবো? তাকে দেখে কি আমার তৃপ্তি মিটবে, নাকি অন্তরের অতৃপ্ত তৃষ্ণা জাগবে? আমি কি প্রেম জিনা ব্যভিচারের ফাঁদে পড়তে চাই? জাহান্নামের শাস্তি ভোগ করতে চাই? চোখের হেফাজত করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। আমি কি জান্নাত চাই না? আল্লাহকে দেখতে চাই না? জান্নাতের অনিন্দ্য সুন্দর স্ত্রীদের সাথে প্রেম করতে চাই না? আমি কেন ক্ষণিকের সুখের জন্য এত কিছু হারাবো? কেন রক্ত ময়লা ঘাম মেশানো পৃথিবীর অপূর্ণ মানবীকে আরেকবার দেখার জন্য জান্নাত হারানোর ঝুঁকি নিব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে নিজের কামনা বাসনার অনুসরণ করে তার উদাহরণ হলো কুকুরের মতো। আমি কি তাহলে কুকুর? আমি কি একটা পশু? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না যতক্ষণ না তার কামনা বাসনা আমার আনিত বিধানের অধীনে হবে। আমি কি মুমিন হতে চাই না? নিজের মা বোনের কথা চিন্তা করো। অন্য কোনো পুরুষ যদি তাদের দিকে এভাবে তাকিয়ে থাকতো, শরীর স্ক্যান করতো, তাহলে তোমার কেমন লাগতো? সেই রূপসীও তো কারো না কারো মা এবং বোন। এভাবে নিজের সঙ্গে লড়াই করতে থাকো, ইনশাআল্লাহ তোমার আর দ্বিতীয়বার তাকাতে ইচ্ছা করবে না। পাশাপাশি সেই মেয়ের জন্য দোয়া করতে পারো, আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ পর্দা করার তৌফিক দাও। আল্লাহ এর বিনিময়ে তোমাকে চোখের হেফাজত করার তৌফিক দেবেন ইনশাআল্লাহ। মেয়েদের পিছনে কখনোই হাঁটবে না। মেয়েদের হিপ মারাত্মক ফিতনা তৈরি করে। দ্রুত হেঁটে মেয়েদের সামনে চলে যাবে বা রাস্তার অন্য পাশ দিয়ে যাবে। 10, রাস্তায় বসে আড্ডা দেওয়ার সময় সতর্ক থাকবে। রাস্তায় বসে আড্ডা দিলে আসলে চোখের হেফাজত করা মুশকিল হয়ে যায়। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাস্তার পাশে বসে থেকো না। সাহাবায়ে কেরাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের তো প্রয়োজন হয়, পরস্পর প্রয়োজনে কথা বলতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বসতেই যদি হয় তবে রাস্তার হক আদায় করো। সাহাবীগণ বললেন, রাসূলুল্লাহ, রাস্তার হক কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাস্তার হক হলো দৃষ্টিকে অবনত রাখা, কাউকে কষ্ট না দেওয়া, সালামের জবাব দেওয়া, সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজ হতে নিজেকে বিরত রাখা। 11, নিজেকে শাস্তি দাও। একটা চোখের হেফাজতের, এটা চোখের হেফাজতের খুব কার্যকরী একটা পদ্ধতি। অনেক ওলামা নিজের জন্য এমন শাস্তি উল্লেখ করেছেন, নিজের জন্য অস্বস্তিকর শাস্তির ব্যবস্থা করবে। যেমন ধরো তোমার টাকা পয়সার সমস্যা, তুমি ঠিক করবে চোখের হেফাজত না করতে পারলে আমি দিনে 50, 100, 500 টাকা মসজিদে দান করব। তোমার যদি সালাত আদায় করতে আলসেমি লাগে তাহলে ঠিক করবে চোখের হেফাজত না করতে পারলে আমি প্রতিদিন 4, 6, 10 টাকা নফল সালাত আদায় করব। আইডিয়াটা ধরতে পেরেছ নিশ্চয়ই। এতে নিজের উপর যেমন প্রেশার থাকবে, তেমনি আরও সওয়াবের কাজ করে ফেললে শয়তান বাবাজি হতাশ হয়ে তোমার থেকে দূরে থাকবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দৃষ্টি শয়তানের তীর। এই দৃষ্টি থেকে শুরু কত অসংখ্য আধারের পথ চলা। এসব মহান আল্লাহর নির্দেশে মেনে দৃষ্টি অবনত রাখি, নিজেদের সুন্নাহের বর্মে ঢেকে ব্যর্থ করে দিই শয়তানের এই তীর। আর এখানে শেষ হচ্ছে তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। দেখা হবে পরবর্তী এপিসোডে ইনশাআল্লাহ। ততদিন আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন।
আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।